الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. আজকে বাংলাদেশের জাতীয় ওলামা মাশায়েখ কর্তৃক আয়োজিত ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে আয়োজিত এ বিশাল মহাসমাবেশে আগত শীর্ষস্থানীয় হজরত উলামায়ে কেরাম, তাবলিগের সাথী ভাইয়েরা, এ মহাসমাবেশে আমার মতো ছোট মানুষের কথা বলার কোনো যোগ্যতা নেই। ছোট্ট একটা কথা আমি বলতে চাই, সেটি হলো, বাংলাদেশের আজকের এই মঞ্চের দিকে তাকাইলেই বোঝা যায় যে এর বাইরে ধর্মের মধ্যে আর সঠিক কোনো দল থাকতে পারে না। একেবারে হাটহাজারী থেকে শুরু করে, টেকনাফ থেকে শুরু করে তেঁতুলিয়া পর্যন্ত যারা দ্বীনের কাজ এই বাংলাদেশে জীবনের ঝুঁকি নিয়ে অতীতে করেছেন, আজকে তারা এখানে উপস্থিত হয়েছেন। আরও সহজ কথা বলি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। এই পৃথিবীতে নবীগণের ওয়ারিস হল উলামায়ে কেরাম। সঙ্গত কারণে যেই জামাতে, যেই গ্রুপে শতকরা 95% ওলামায়ে কেরাম থাকে, সেই গ্রুপের বিপরীতে অন্য কোনো গ্রুপকে হক বলার কোনো সুযোগ কোনো মুসলমানের কাছে নেই। আমি সরকারের কাছে যে আবেদনটা করব সেটি হলো, আমরা প্রত্যেকেই জানি যে প্রত্যেক বিষয়ে এক্সপার্ট যারা হয় তাদের কাছ থেকে মশওয়ারা নিয়ে রাষ্ট্র পরিচালিত হয়। স্বাস্থ্যের ব্যাপারে বিগত সময়, করোনার সময় এদেশের মানুষের জীবন রক্ষার জন্য এদেশের প্রত্যেকটি ডাক্তার এবং বিশ্ব স্বাস্থ্য কেন্দ্র টিকা আমদানি করেছিল। বিগত সরকার সেই টিকা আমদানি করতে কোটি কোটি মিলিয়ন ডলার ব্যয় করেছে মানুষের জানমালের হেফাজতের জন্য। আজকে এদেশের সমস্ত ওলামায়ে কেরাম বলছেন, বিগত সময়ের করোনা যত বড় ভয়ঙ্কর ভাইরাস ছিল মানুষের জীবনকে বিপন্ন করার, এর চাইতে বড় ভয়ঙ্কর ভাইরাস সাদিয়ানি গ্রুপ ইমান নষ্ট করার। সঙ্গত কারণেই এদেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরাম দ্বীন হেফাজতের স্টেটমেন্ট দিবেন, সেইটাই আপনারা বাস্তবায়ন করবেন। আপনাদের ভয় পাওয়ার কিছু নাই। বিগত সময় মাদ্রাসার তালাবারা বাইরে বেরিয়ে ফ্যাসিসাই করতে পারে, সাদিয়ানি তিনটারে অন টাইমের ব্যাপার। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন।